আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে, অশেষ রহমতে অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি আমার গ্রামের বাড়ির ছাদ দিব, মানে ছাদ ঢালাই দিব, তার জন্য এই যে সব কিছু প্রস্তুতি নিতেছি। মানে মিস্ত্রি আইছে, লেবাররা মিস্ত্রিরা, আজকে ছাদ ঢালাই দেওয়া হবে। গ্রামের বাড়িতে কাজ করলাম। আগে টিন সেট ছিল, এখন টিন সেট টিন ফালাই দিয়ে ছাদ দিলাম। ছাদ ছাদ দেওয়া হইলো আর কি। টিন টিনের বাড়ি ইয়ে হয়, টিন বারে বারে টিন নষ্ট হয়ে যায়, বারে বারে মানে বছর বছর টিন ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তার জন্য টিন ফালাই দিছি, টিন ফালাই দিয়ে ছাদ দিলাম। আমি আর আমার ছোটো ভাই মিলে, ছোটো ভাই আমি আর আমার ছোটো ভাই দুইজনে মিলে কাজ করলাম আর কি। দুইজনের এই বাড়ি, দুইজনের বাড়ি, দুইজনে মিলে দিলে কাজ করলাম। এটা আমার বাবার বাড়ি। আমার বাবার বাবাই তো এখন এখন নাই, বাবাই নাই না, বাবাই বাবাই থাকতে বাবাই টিন সেট বাড়ি করে থেকেছিল। পুরো বাড়ি, পুরোটা বাড়ি এই টিন সেট ছিল। টিন টিনগুলি ফালাই দিয়ে ই করি নাই, মানে বাড়ি ভাঙ্গি নাই, শুধু টিন টিনগুলি ফালাইছি। টিনটি উপরে থেকে ফালাই দিয়া তারপরে একটু উঁচা করছি, উঁচা করে তারপরে ছাদ ছাদে ঢালাই দিলাম। ছাদ ঢালাই দেওয়ার ই করলাম, চিন্তা ভাবনা করলাম, তারপরে ছাদ দিলাম। আজকে আমার অনেক দিনের স্বপ্ন পুরো পুরো হইল, পূরণ হইল আর কি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই বাড়িটা বাড়ি করুম, ছাদ দিমু, ছাদ ছাদ দিয়ে তারপরে ছাদের উপরে ঘর উঠামু ভবিষ্যতে, পরে যদি আল্লাহ করবার দেয় পরে উপরে ঘর উঠামু, সুন্দর হইব। পরে শেষ পর্যন্ত এই বছর আল্লাহ রহমতে আল্লাহ দিলে হইল, সময় পাই না আবার আলহামদুলিল্লাহ এবছর দেওয়া হইল।
ও হ্যাঁ, মানে বাড়িটা ভাড়া ভাড়াটা বাড়ি তো ভাড়া দিছে, ভাড়া চলতাছিল।
কয়েক বছর ধরে বলতাছি আর পারি না, মানে ই করি না। এখন বাড়িটা বাড়ি করে দিয়ে তারপরে দিলাম ছাদ, ভাই বোন মিলে। ছোটো ভাইয়ের আছে আরও অর্ধেক দিছে ছাদ, আর অর্ধেক রয়ে গেছে, আর বড় ভাইয়েরও রয়ে গেছে। বড় ভাই আবার বড় ভাইয়ের মেয়েরে দিয়ে দিছে বাড়ি লেখা, ও দিব পরে সামনে ভবিষ্যতে, ওরা সামনে টুক দিয়ে।
আমরা দিলাম আপাতত অর্ধেকে, মানে বাড়ি অর্ধেক বাড়ি দেওয়া হইলো ছাদ, আর অর্ধেক বাড়ি রয়ে গেছে। আমার নাই, আমার যেটুকু আছে আমি পুরোটুকু দিলাম। আমার ছোটো ভাইয়ের রয়ে গেছে আর বড় ভাইয়ের রয়ে গেছে, বড় ভাইয়েরটা রয়ে গেছে, ছোটো ভাইয়ের অর্ধেক রয়ে গেছে, আর আমার পুরোটাই ছাদ দিলাম। এই যে রডগুলি বিছাইছে, রড লাগছে ভালোই। ছাদ অনেক বড় হয়েছে, দুইজন দুই ভাই বোনে মিলে একসঙ্গে দেওয়ানে দেওয়াতে ছাদ অনেক বড় হয়েছে আর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, বড় হয়েছে। আবার এই হয়েছে মানে পোক্ত মজবুত হয়েছে ছাদটা। একলা একলা আলাদা আলাদা দিলে মানে ছোট হইতো, ছাদ ছোট হইতো, আর এই হইতো না, অত মজবুত হইতো না। এখন জয়েন একসঙ্গে জয়েন মেয়ে মানে এই করে একসঙ্গে দেওয়াতে ভালো হয়েছে, মজবুত হয়েছে, ছাদও বড় হয়েছে, আবার দেখতেও সুন্দর, আর ই হয়েছে শক্ত শক্ত পোক্ত হইব। আমি চাইছিলাম একাই দিব, একা দেবো, তারপরে আবার আমার ভাইয়ে বললো ও দেবো, ভাইও দিল, এলা ভাই বোন মিলা দিলাম। দেখতে সুন্দর হয়েছে অনেক মাশাল্লাহ ছাদটা। এই ছাদের কাজ চলতেছে, মেশিন আনছে, ডালার মেশিন। এই যে এটা হচ্ছে লাল বালু, মোটা বালু। যে গরম পড়ছে, গরমের ভিত্তে আর এই ঢালার কাজ শুরু করছি, এক একজনে ফুইরা গেছে, কালা হয়ে মানে ই হইয়া রোদের ভিতরে থাইকা অবস্থা কাহিল। যেমন মিস্ত্রিরা কাহিল, লেবাররা মিস্ত্রিরা, আবার আমরা নিজেরাও কাহিল রোদে। রোদে এত কড়া রোদ, আর এই বছর যে গরমটা পড়ছে, পানিও লাগে, প্রচুর পানি লাগে, পানির প্রয়োজন। ছাদ মানে বাড়ির কাজ মানে পানি, পানি ছাড়া উপায় নাই, পানির খুবই দরকার পড়ে। এই যে মেশিনের কাজ চলতেছে ছাদ ঢালাই। আগে তো মিস্ত্রিরা নিজেরা হাতে করতো, সব কিছু রেডি করতো, বানাইতো, মানে মাল ইয়ে ডালের। এখন তো মেশিন দিয়ে কিনে, মেশিন দেয় করে বানায়। এখন অনেক শর্টকাটে কাজ করে।
কলেজে কলেজ শাখায় একাদশ শ্রেণীতে ভর্তি চলছে, ভর্তি চলছে।
এই একবিংশ শতাব্দীতে আপনার সন্তানকে যোগ্য, যোগ্য ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এখনই কামাল আহমেদ মজুমদার স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করুন।
এখন ডালার মেশিন আনে ভাড়া করে আইনা, তারপরে ডালার কাজ চলে। এটা বাড়ির ভিতর, ভিতরে এই যে বাঁশ, বাঁশকটি দেয় ঠেকানো ইয়ে দিছে।
আবেদনের শুরুর তারিখ থেকে ক্যাম্পাসে ভর্তি উৎসব চলবে। শিক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে।
ভিতরের বাড়ি এটা, ভিতর সাইডে। আগের দিনে তো অনেক কষ্ট করতো সবাই, মানে এখনও কষ্ট করে, কিন্তু এখন একটু ই হয়েছে, উন্নত হয়েছে। ডালার মেশিন দিয়ে ডালাই দেয় তো, তাই অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সকাল আটটা থেকে শুরু করছে, মনে হয় একটা দেড় দেড়টা না দুই দুই দুইটার দিকে শেষ। এই যে ছাদ ঢালাই আলহামদুলিল্লাহ শেষ হয়েছে মাশাআল্লাহ। ছাদ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। পরের দিন এটা, আগের দিন ঢালাই দিছে, এটা পরের দিন। পরের দিন এই যে ই করছে, উপরে সিমেন্ট দেয়া, সিমেন্ট দেয়া ই করবো, লেপে দিব, সিমেন্ট দিয়ে লেপে দিব আজকে। আর ওই যে সিমেন্ট বালু দেয়া এই যে বের দিতেছে পানি আটকানোর লেগে, পানি আটকাই দিব, এরকম ই করতেছে বাগে বাগে খুব খুব করে বের দিতেছে পানি আটকানোর জন্য। পানি নিলে আটকাইব, পানি না আটকাইলে তো আবার ছাদ ফাইটে যাব, ছাদে তো পানি দিতেই হইব, পানি ছাড়া তো ছাদ ফাইটা যায়। এখন এই যে পুরাটা ছাদ পুরাটা বের দিছে চারিদিকে, এখন মাঝখানে মাঝখানে এই করবো, ঘর ঘর ভাগ করে বের দিব। পুরাটা ছাদ দিয়ে পানি দিলে তো আবার এক সাইডে পড়ে পানি, তার জন্য ওই যে ভাগ করে দিব। ভাগ করে দিলে আটকায় রাখবো পানিটা, আর এক সাইড হইব না, যার যার মানে ঘর ঘর ডুইবা থাকবো পানিতে। আজকে পানি দিব, এই যে পানি আর ই করবো, উপরে দেয় সিমেন্টের লেপ দিব, সিমেন্ট দেয় সুন্দর করে মোটা করে লেপ দিয়ে দিব। মানে ই কি যেন কয়, কি যেন কয় আমি কয় পারি না ওটা। এই যে বালু ডালার পরে এই যে বালু, অনেকগুলো বালু বাচ্ছে, লাল বালু বাচ্ছে, সাদা বালু, খোয়া সবই বাইসে গেছে, বস্তায় ভরে রেখে দিলাম। আবার ফ্লোর ডালাই দেওয়ান লাগবো তো, ফ্লোর ডালাইয়ের জন্য আর কিনতে হইব না, বালু আছে, সিম ই আছে, খোয়া আছে, বাইসে গেছে, ভালো হয়েছে। আমার কিনতে হইব না, বালু আছে, খোয়া আছে, ফ্লোর ডালাই আছে, নিচে ফ্লোর ডালাই দিব এই বিশ পঁচিশ দিন পর, বিশ পঁচিশ দিন যাইব ছাদ, তারপরে খুলবো, খোলার পরে ফ্লোর ঢালাই দিব, লেপ লেপা আছে।